মাথা ঘুরায় কেন? আবার হচ্ছে যে কানের একটা পেরিফেরাল ভার্টাইগো বলে, যদি কানে কম শুনে, এটা সাধারণত বিপিপিবি বলে, মেনিয়ার্স ডিজিজ বলে, এগুলোতে সাধারণত মাথা ঘুরায়। আর এছাড়া একটা আছে যে অ্যাংজাইটি, অ্যাংজাইটি হলেও কিন্তু আমার মাথা ঘুরাতে পারে। যাদের 65 বছরের কম তাদের ক্ষেত্রে আমাকে ধরে নিতে হবে যে অ্যাংজাইটি একটা কারণ, ব্রেনে Stroke করলে হতে পারে। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mansur Ahmed Kaiser, MBBS, MD neuromedicine. আপনাদের মাথা ঘুরায় কেন বলবো? মাথা ঘুরায় কেন এটা বলতে আমরা সাধারণত বুঝি যে বড় বড় টার্মে বলে ডিজিনেস, কিন্তু এটার অনেকগুলো টার্ম, যেমন ভার্টাইগো, তারপর হচ্ছে যে প্রিসিনকোপ, এটা হচ্ছে যে একটা ডিজিনেসের কারণ। ভার্টাইগো বলতে বুঝাচ্ছি যে ভার্টাইগো কেন হয়, এটা সাধারণত দেখা গেছে অনেক সময় ব্রেনে Stroke করলে হতে পারে। আবার হচ্ছে যে কানের একটা পেরিফেরাল ভার্টাইগো বলে, যদি কানে কম শুনে, এটা সাধারণত বিপিপিবি বলে, মেনিয়ার্স ডিজিজ বলে, এগুলোতে সাধারণত মাথা ঘুরায়। আর এছাড়া একটা আছে যে অ্যাংজাইটি, অ্যাংজাইটি হলেও কিন্তু আমার মাথা ঘুরাতে পারে। যাদের 65 বছরের কম তাদের ক্ষেত্রে আমাকে ধরে নিতে হবে যে অ্যাংজাইটি একটা কারণ। এছাড়া শরীরে যদি রক্তচাপ কমে যায়, রক্তচাপ কমে যায় কিরকম পোস্চুরাল হাইপোটেনশন বলে, দেখা গেছে যে ডায়াবেটিস হলে যেরকম অটোনমিক নিউরোপ্যাথি হয়, পোস্চুরাল হাইপোটেনশন হয়, বা অনেকক্ষণ আমি যখন দাঁড়ায় থাকি সিনকোপের মতো লাইট হেডনেস মনে হচ্ছে পড়ে যাব, তখন ওই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও সাধারণত এই অটোনমিক নিউরোপ্যাথি বা অনেকক্ষণ লং স্ট্যান্ডিং দাঁড়িয়ে থাকলেও যেটা হয়, সেই ক্ষেত্রেও আমাকে এই লাইট হেডনেস হবে। এছাড়া হার্টের কিছু রোগ আছে, এইগুলোর কারণেও আমার এই ভার্টাইগো বা লাইট হেডেডনেস হতে পারে। এছাড়া তো বললাম যে কিছু আছে, একটা ভার্টাইগো সেন্ট্রাল, পেরিফেরাল। পেরিফেরাল সাধারণত কানে কম শুনে এটার কারণে। আর সেন্ট্রাল হচ্ছে যে যদি আমার কোনো পাশ মানে Stroke যেটাকে বলি, যে আমাদের ব্রেনে যে সেরেবেলাম থাকে, যেটা আমাদের শরীরে ব্যালেন্স রাখে, যদি তার সমস্যা হয় তাহলে আমাদের ভার্টাইগো হতে পারে। আর এছাড়া ভার্টাইগোতে আমরা এমনিতে কমন হচ্ছে বিপিপিভি, এটার ক্ষেত্রে আমরা সাধারণত কিছু এক্সারসাইজ বলি করতে, যেমন হলপিক ম্যানুভার করে আমরা এটা ডায়াগনোসিস করি। আর এছাড়া আমরা এপলি ম্যানুভার করি চিকিৎসার জন্য। আর এছাড়া কিছু ওষুধ আছে যেটাতে ভার্টাইগোটা কমে, কিন্তু আমাদের নর্মালি ভার্টাইগোতে হচ্ছে যে আমাদের বডি সেটা কাভার দিয়ে দেয় ইয়ের জন্য, ব্যালেন্সটা ভার্টাইগোটা কমানোর জন্য। ওষুধ দিলে দেখা গেছে অনেক সময় বডিটা যেটা কাভার করবে সেটা করতে পারে না, সেই জন্য আমরা রুগীদেরকে নর্মালি বলি যে ওষুধ ছাড়া কিছু ব্যায়াম করে এই মাথা ঘোরানোটা কমানোর জন্য।